সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে এই হাটে আপনাদের কিছু গাভীন গরুর তথ্য দেব, দেশি জাতের। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে দেশি গাভীন গরু, ভাই দেখতেছে দেশি জাতের, দেখা দেখি চলতেছে। ভাইজান দাম দিছেন? দাম কত দিছেন?
হ্যাঁ, দাম বিরাশি হাজার।
বিরাশি হাজার। দর্শক, এই যে গাভীটা বিরাশি হাজার দাম হয়েছে। এটা কয় দাঁতের গাভী?
দুই দাম।
দুই দাঁত, প্রথম বিয়ান, বিরাশি হাজার, নয় মাসের গাভ, দেশি জাতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি, এগুলা মোটামুটি একেবারে ছোট না, মাঝারি সাইজের দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? ছয় দাঁত। কয় মাসে গাব? আট মাস। দাম কত চাচ্ছেন? পঁচাশি হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে? সত্তর বাহাত্তর। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দর হয়েছে। যে দেশি জাতের গাভী সত্তর বাহাত্তর। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও দেশি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
এটা ভাই নতুন
নতুন জোয়ান। কয় মাসের গাব?
ছয় মাস,
ছয় মাসের গাব। দর্শক, এখনো ওলান পালান নামেনি। কত যাচ্ছেন?
তাও পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। এই বাজারে কিরকম দাম দর হচ্ছে?
দাম করতে সত্তর কেবল কেনা জিনিস।
সত্তর হাজার। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর দাম দর হয়েছে। দেশি গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাল্লাহ, আহ দেশি জাতের গাভী। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
এটা চার দাম,
চার দাঁতের গাভী। দর্শক, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কয় মাসের গাব?
এটা সাত মাস,
সাত মাসের গাব, পঁচানব্বই হাজার চাওয়া দাম। এই বাজারে কিরকম দাম দিচ্ছে?
ওই আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক, আশি বিরাশি দাম দর হয়েছে।
দেশি গাভী। এই যে এখানে একটা গাভীর দাম দর হচ্ছে, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী, কেমন দাম দর চাই একটু জানানোর চেষ্টা করি। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে চাচা, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে। কয় মাসে গাব? আট মাস। দাম কত চাচ্ছেন? পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার চা হচ্ছে, আট দাঁতের গাভী, পঁচাশি হাজার। এখনো ওলান পালান নামিনি, এগুলোর সময় আছে দর্শক। পঁচাশি হাজার চাওয়া দাম। এদের এই পাশ থেকে এখানে একটা গাভী দেখতেছি, এটাও সম্ভবত জোয়ান গাভী। এই যে জোয়ান হয়ে গেছে। এদের আসসালামু আলাইকুম, এটা জোয়ান হয়ে গেছে নাকি?
ভালো তুমি না
নতুন জোয়ান। দর্শক কত চাচ্ছেন গাভীটা?
ও ভাই সারা বাহাত্তর।
বাহাত্তর হাজার।
হ্যাঁ, আট মাস পার হবে।
কয় মাসে গাব? আট মাস পার হয়েছে। বাজারে কেমন দাম দেয়?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি। দর্শক এই যে জোয়ান গাভী একষট্টি বাষট্টি দাম দর হয়েছে, একষট্টি বাষট্টি। দর্শক এই যে এখানে কিছু গাভী আছে, এই যে এখান থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এই যে দেশি জাতের গাভী, দাম দর হচ্ছে মোটামুটি। এই পাশে প্রচুর আমদানি হয় দেশি জাতের গাভীন গরুগুলা। এই যে ভাইয়ের গরু দেখা দেখি চলতেছে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভীন গরু দেখতেছি, দেশি।
ওই ছয়টা উঠছে।
ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। এগুলা সময় আছে দর্শক, এগুলা মোটামুটি আরো সময় আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন এগুলা থেকে কেমন দুধ আসতে পারে। দেশি গাভী থেকে এক দেড় লিটারের উপরে দুধ আসে না। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
রাতে ভাই
ক দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন?
পঁচাশি
পঁচাশি হাজার। বাজারে কি রকম দাম হচ্ছে?
চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। এই যে গাভীটা বিরাশি হাজার চাওয়া দাম। এই যে এখানে কাকার কাছে একটা দেখতেছি দেশি গাভী, এই যে এটা একটু তথ্য দেই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? আট দাঁত হয়ে গেছে। কত? চার দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
দর্শক আহ কত কিরকম দাম দর হচ্ছে? সত্তর হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া দাম। এই যে দেশি জাতের গাভী, এই যে এই যে চাচা একটা গাভী নিয়ে আসছে, দেখি চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মন খারাপ নাকি? বেচা কিনা নাই? দর্শক এই যে দুইটা, এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। দেশি জাতের গাভী, এই যে এই যে ভাইয়ের কাছ থেকে এটা তথ্য নেই।
উমিন্দ দোয়ান দেবি, আজ ইমিন্দ দোয়ান দেবি।
সব মিন্দেই দোয়ান যাবে না
ও ভাই, আগে আগে ভাই, আগে দেখেন, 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 আগে দেখেন, ইমিন্দ দোয়ান যায়।
দর্শক? এই যে চাচা দুই মিন্দেই দোয়াচ্ছে গরুটা।
হ্যাঁ, উনি বলেন যে দুই মিনিট গায়ে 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 দোয়ান যায়।
এই যে
ভাই ভাই এটা না যায় ভাই, আমারটা।
আসসালামু আলাইকুম, এ কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম। ভাই চার দাঁত,
চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী দর্শক। এই যে দুই মুখে দোয়ান।
দুই মুখে দোয়ান যায়।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি ছিয়াত্তর হাজার,
ছিয়াত্তর হাজার। কাস্টমার কত বলে?
বাষট্টি, ষাট, উনষাট, আটান্ন।
ষাট। পঁয়ষট্টি হলে বিক্রি করবেন নাকি?
ও আমার টার্গেট।
দর্শক পঁয়ষট্টি হাজার টাকার গাভী দুই মুখ দিয়ে দোয়ান যাচ্ছে।
পাঁচ দোয়ান যায়, পাঁচ দোয়ান যায়।
হ্যাঁ দর্শক, এই যে চাচার গাভীটা মোটামুটি সুন্দর আছে, পঁয়ষট্টি হাজার টাকা।
সুন্দর গরু, সুন্দর
এই যে ভাইয়ের গরুটা একটু তথ্য দেব, আপনার গরুটা, এই যে ভাইয়ের গরুটা একটু দেখায়, একটু দাম দর হচ্ছে এটা।
বাবা গায়ে
আমি আপনারা এগুলা জিজ্ঞেস করতে পারেন এগুলো থেকে কেমন দুধ আসতে পারে। দেশি গাভী থেকে এক দেড় লিটারের উপরে দুধ হয় না দর্শক, এগুলা দেশি গাভী। এদের দাম দর হচ্ছে এটা গাভীটা,
একদম দোষ নাই মধ্যে।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
শোনেন, গরু যায় গাড়ি।
দর্শক গাভীটার দাম দর চলতেছে, আমি একটু আপনাদের জানাবো কি রকম দাম দর দিচ্ছে এই গাভীটা। দেশি গাভী, সুন্দর একটা গাভী। চাচা কত দাম দিল একটু জানার চেষ্টা করি। এই যে কত দাম দিলেন? কত দাম দিলেন?
হ্যাঁ, দাম ষাট হাজার।
ষাট হাজার। দর্শক উনি ষাট হাজার দাম দিছে এই যে গাভীটা। তবে এগুলা মোটামুটি আহ ষাট পার হবে, পঁয়ষট্টি আশেপাশে এগুলা বেচা কেনা হবে। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।